এবছর অর্থাৎ ২০২৫ সালে দুর্গাপুজোর সঠিক সময়সূচি আসুন জেনে নেওয়া যাক। দুর্গাপুজো এক সর্বভারতীয় উৎসব যা প্রত্যেক বছর খুবই আনন্দের সাথে পালন করা হয়। দুর্গাপুজো বাঙালিদের প্রধান উৎসব হিসেবে পালন করা হয়। বড় ছোট সকলের জন্য এই পুজো খুবই আনন্দের হয়ে থাকে। ঢাকের তাল দিয়ে আর শিউলির মিষ্টি গন্ধে পুরো বাংলাসহ সম্পূর্ণ ভারতে দুর্গাপুজোর হাওয়া বইতে থাকে। মহালয়া থেকে শুরু করে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয় দশমীতে মণ্ডপে মণ্ডপে দুর্গাপুজোর জমজমাট আর আনন্দে মেতে ওঠা বাঙালিদের দেখতে পাওয়া যায়। দুর্গাপুজো পশ্চিমবঙ্গের একটি বৃহত্তম এবং সর্বাধিক পালিত উৎসব যা ভারতবর্ষের অন্যান্য রাজ্য থেকে বৃহৎভাবে পালন করা হয়। দুর্গাপুজো ৫ দিন ধরে অনুষ্ঠিত হয়। মা দুর্গার পুজোর সাথে সাথে একই মঞ্চে মা লক্ষ্মী, মা সরস্বতী, শ্রী গণেশ এবং শ্রী কার্তিক ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা করা হয়ে থাকে। এবছর অর্থাৎ ২০২৫ সালে দুর্গাপুজোর সমস্ত তারিখ আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মহালয়া পড়েছে রবিবার ২১শে সেপ্টেম্বর ২০২৫। মহাপঞ্চমী পড়েছে শনিবার ২৭শে সেপ্টেম্বর ২০২৫। মহাষষ্ঠী পড়েছে রবিবার ২৮শে সেপ্টেম্বর ২০২৫। মহাসপ্তমী পড়েছে সোমবার ২৯শে সেপ্টেম্বর ২০২৫। মহা অষ্টমী পড়েছে মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর ২০২৫। মহানবমী পড়েছে বুধবার ১ অক্টোবর ২০২৫। বিজয় দশমী পড়েছে বৃহস্পতিবার ২ অক্টোবর ২০২৫। এবং এই সমস্ত তারিখ ডিসপ্লেতে সুন্দর করে দেখানো হয়েছে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম।